সুপ্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ লাইভ প্রসঙ্গে কিছু কথা বলবো, কারণ অনেকেরই অনেক প্রশ্ন, লাইভে কেন লোক হয় না? আমাদের অনেক ফলোয়ার থাকে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, লাইভে কেন লোক হয় না? আবার অনেকে আছে যে লাইভ কখন করব, লাইভ আসলে কখন আমাদের জন্য জরুরি, এই বিষয়গুলো অনেকে জানি না। আমরা যেহেতু ফেসবুক বর্তমানে একটা ইনকাম সোর্সের একটা দারুণ সুন্দর একটা রাস্তা করে দিয়েছে, যার জন্য এখন সবাই আসলে ফেসবুকে যুক্তেছে, এসেই তারা বিভিন্ন ধরনের ভুল করতেছে, তারা এসেই লাইভ করার জন্য উদ্গ্রীব হয়ে পড়ে। আসলে আগে বলে নিই লাইভে কেন লোক হয় না। লাইভ আসলে আমাদের আসলে অনেকেরই অনেক সময় অনেকগুলো ফলোয়ার থাকে, তারপরও লাইভে লোক হয় না, কারণ আপনাদের আমাদের আসলে রিচ রিচ অনেক কম, এই জন্য হয় না। আমরা ঘন্টার পর ঘন্টা আসলে বসে থাকি। লাইভ কতক্ষণ করা লাগবে আসলে আমরা অনেকেই বলে যে সপ্তাহে ডেইলি লাইভ করতে হবে। লাইভ কেন করবেন? লাইভ লাইভটা আসলে দেওয়াই হয়েছে আপনার আইডেন্টিফিকেশনের জন্য। আপনি সপ্তাহে একবার, দুইবার অথবা প্রতিদিন আধা ঘন্টার বেশি করলেই চলবে, এত বেশি সময়ের দরকার নেই। আমরা অনেকে ঘন্টার পর ঘন্টা পড়ে থাকি। যারা আসলে সেলিব্রিটি তাদের জন্য এই লাইভটা আসলে লাইভটা আমাদের জন্য একটা আইডেন্টিফিকেশন মাত্র। আমাদের ফেস টু ফেস কথা বলে এই অ্যাকাউন্ট আসলে আমাদের, এবং বিভিন্ন ধরনের ইস্যু আসে, ওই ইস্যুগুলো রিমুভ করার জন্য করা লাগে। তাই বলে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে এরকম কোনো রুলস আমার জানা মতে নাই। আপনারা অনেকে এরকম অনেকে তথ্য দিয়ে থাকে যে দুই ঘন্টা তিন ঘন্টা লাইভ করবেন, আপনার এই ইস্যু চলে যাবে, ওই ইস্যু চলে যাবে, বা এরকম কোনো রুলস কোনো ইয়াতে নেই আপনারা যেভাবে বলেন। আর যারা কেন লোক হয় না, লোক হওয়ার কারণ আপনার রিচ ডাউন, এই জন্য হয়তোবা আপনার ফাইলে লোক আসতেছে না, ফলোয়ার আসতেছে না। আপনার রিচ আপ করতে হবে, আপনার বিভিন্ন ধরনের কন্টেন্ট ছাড়তে হবে, দিনে বেশিরভাগ কন্টেন্ট ছাড়ুন, তাহলে আপনার রিচ আপ হলে এবং ফলোয়াররা আসবে, এবং ফলোয়ারদের সাথে আপনার কানেক্টেড থাকতে হবে। আপনাদের এনগেজমেন্ট কম, যার জন্য আসলে আপনাদের ফলোয়াররা আপনাদের এখানে আসে না। যদি আপনাদের এনগেজমেন্ট বেশি থাকতো তাহলে অবশ্যই আপনার লাইভের লুক হতো। এখন নতুনদের উদ্দেশ্যে বলি, তারা আসলে এসেই লাইভের জন্য কান্নাকাটি শুরু করে। আসলে ভাই লাইভ দিয়ে আপনি কি করবেন? লাইভের ওয়াচ টাইম দিয়ে আপনারা ফুল আপ করতেছেন, লাইভে কি ফলোয়ার বাড়ে? কখনোই বাড়ে না। লাইভ দিয়ে আসলে লাইভ আসলে নতুন অ্যাকাউন্ট খোলার কমপক্ষে দুই মাস পর এই লাইভটা দেওয়া হয় এখন বর্তমানে। আগে হয়তো বেশি দিত, কিন্তু এখন দুই মাস অপেক্ষা করতে হয়। আর দুই মাস পরেই আপনাকে লাইভ করতে হবে এমন কোনো শর্ত নেই। লাইভটা আসলে করা আপনার এক্সপিরিয়েন্সের জন্য, আপনার বিভিন্ন যদি আপনি ক্যামেরায় কথা বলতে পারেন না, এই ধরনের কাজে লাগাতে পারেন এবং ইস্যু রিমুভ করতে পারেন। তাছাড়া আপনার এই লাইভ নিয়ে এত টেনশন করার কিছু নেই। আপনাকে অবশ্যই আপনার কন্টেন্টের উপর মনোযোগ দিতে হবে। ভালো কন্টেন্ট ছাড়লে আপনি এমনিতেই ভাইরাল হবেন এবং আপনাকে আপনাকে এমনিতেই সবাই চিনবে। আজ পর্যন্ত যারা ভাইরাল হয়েছে, লাইভ করে কেউ কোনোদিন ভাইরাল হয় নাই বা লাইভ করে কেউ কোনোদিন উপরে উঠে যেতে পারে নাই। তারা শুধুই অনলি নিজস্ব কন্টেন্টের জন্যই এবং গুরুত্বপূর্ণ কথা এবং তাদের অভিব্যক্তি, উপস্থাপনা, এইসব কারণেই তারা ভাইরাল হয়েছে। আপনি বিভিন্ন ধরনের লাইভ দেখতে পারেন, মানুষের কন্টেন্ট দেখতে পারেন, বিভিন্ন ধরনের মানুষ কত লাখ লাখ টাকা ইনকাম করছে শুধুমাত্র তাদের কন্টেন্টের জন্য, লাইভের জন্য না। লাইভ করবেন অবশ্যই আপনার ইস্যু রিমুভের জন্য, এবং সপ্তাহে এক দুইবার করলেই যথেষ্ট। আপনাকে শুধু আইডেন্টিফিকেশন করবেন যে আপনি এটা আপনার অ্যাকাউন্ট, এটুকুই, আর কিছু না। আশা করি যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন। নতুন পুরাতন যারা আছেন, অনেকে বলতে পারেন যে আপনি এত পণ্ডিতি করেন, আপনি আপনার কি করতেছেন? ভাই আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি, সবার দিকেই ফেসবুকে সমান নজর দেয় না। সেহেতু আপনি একটু আগায় গেছেন হয়তো আমার আগে, কিন্তু আমি একটু পিছায় নিই, আমিও আগায় যাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।